হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখো, আমি হানিমুন সেরে এসেছি না এসেছি, পেয়ে গেছি আর একটা বিয়ের ইনভিটেশন। তো এই বিয়ের ইনভিটেশনটা কি ছেড়ে দেবো? কারণ ওখানে না সেরকম ভালো কিছু খাওয়া দাওয়া হয়নি, ওই তো ম্যাগি চাউমিন, আর কতদিন ভালো লাগে বলো তো? এই যে এসছি বাঙালি খাওয়া দাওয়া এখানে, আর একদম জেনেই এসছি কিন্তু আজকের মেনুটা একেবারে বাঙালি খাওয়া দাওয়া আছে। তো চলো ঢুকে পড়ি, তোমাদের গেটটা দেখিয়ে দিলাম, আর এখন যাচ্ছি ভিতরে। ভিতরে গিয়ে চলো আমিও দেখবো আর তোমরাও দেখবে, কি দেখবে সেটাই হচ্ছে কথা, সেটা হলো বউ দেখবো। তো চলো প্রথমে গিয়ে বউ দেখে নিই, তারপরে তো খাওয়া দাওয়া আছেই। আর এই গরমে সাজতে যে আমার কি কষ্ট হয়েছে, তো একটা দেখো পাতলা পাতলা যা শাড়ি পেয়েছি পরে নিয়েছি, আর যা হোক করে সামলে সামলে উঠছি। আর তোমরা যদি আমাকে কোনোদিন শাড়ি পরে আমার হাঁটা দেখেছো, যখন তো দেখাই স্টাইল করে দেখাই, আর সত্যিকারে হাঁটা দেখলে তো একদম অজ্ঞানই হয়ে যাবে তোমরা। তো দেখো আমরা এই যে ঢুকে পড়েছি, আর এই যে বউ দেখতে পেয়ে গেছি, আর মা দেখেছে একেবারে বউয়ের পাশে টুক করে গিয়ে বসেও পড়েছে তার আগে। তো চলো এই দেখো বউয়ের মুখটা তোমাদের দেখিয়ে দিই কত সুন্দর লাগছে। আর এই যে মানে বউটার মেকআপ আর্টিস্টটাকেও আমি খুঁজে ফেলেছি, আর সত্যই দিদিটা খুব ভালো মেকআপও করে, আর দিদিটারও ইউটিউবে চ্যানেল আছে। তো আমি নামটা আপাতত ভুলে গেছি, কিন্তু আমার খুব ভালোও লাগে ভিডিওটা, এই সরি ভিডিওটা বলছি মানে মেকআপটা। তো চলো ঢুকে গিয়ে একটু কথাবার্তা বলে নিচ্ছিলাম, আর সাথে খেয়ে নিচ্ছিলাম হয়তো চিকেন পকোড়া, অনেক কিছু স্টার্টার হয়েছিল। তো চলো আমি খাই, ততক্ষণ তোমরা দেখে নাও কি কি হয়েছিল। তো স্টার্টারে কী কী হয়েছে তোমরা কি কিছু বুঝতে পারলে? আচ্ছা চলো, তোমরা হয়তো বুঝতে পারোনি, আমি তোমাদের বলে দিচ্ছি। হয়েছিল হচ্ছে চিকেন পকোড়া, আর হচ্ছে তোমার পনির পকোড়া, আর হচ্ছে তোমার ফিশ বল, আর হচ্ছে তোমার ওই কর্ন টাইপের কিছু একটা ছিল। আর তো ওইসব ছেড়ে আমি আগে খেতে গেছিলাম কি তোমরা দেখতেই পেলে, সেটা হচ্ছে আম পোড়া শরবত, যেটা খেতে অসাধারণ হয়। আর তারপরে নিয়ে নিয়েছিলাম ফুচকা। ফুচকা লাভার বলে কথা, তো ফুচকা তো আমি খাবোই, যদিও দুটোই খেয়েছিলাম, কিন্তু খেতে আমাকে হবেই, ফুচকা যখন আছে খেতেই হবে। তো চলো তারপরে দিলাম হচ্ছে বিয়ে দেখতে। তো ভাবিনি যে বিয়েটা দেখতে পাবো, তো দেখলাম যে হ্যাঁ বিয়েটা হচ্ছে যখন, চলো একটু দেখেই যাই, কারণ এই গরমে সত্যি কথা বলছি মানে বিয়েবাড়ি যাওয়াটাই হচ্ছে বড় কথা। এত লোক যে মানে বিয়েবাড়িতে এসছে, আর আমিও যে হ্যাংলার মতো গেছি, সত্যি এটা অনেক বড় কথা। তো চলো বিয়েটা ততক্ষণ তোমরা দেখো, আর আমি ততক্ষণ যাই গিয়ে দেখি খাবারের জায়গাটা, কারণ আমি তো যাই বিয়েবাড়িতে খেতেই বলো।
এই মালাটা মালা বদল তার একটা করতে হবে তো। হ্যাঁ, গরম লাগছিল, ঠিক আছে, এখন করে নি, একটা করে নি,
দুটো মালাই তো বদল হবে।
তো বলো কেমন বিয়ে দেখলে? আমার তো দেখে অবস্থা দেখেছো, মুখের সব মেকআপ মোটামুটি ওঠার পথে চলে গেছে। এই যে দেখে নাও একদম ঘাম ঝরঝর করে পড়ছে। তো চলো এবার ভাবলাম তোমাদেরকে একটু মণ্ডপটাও দেখিয়ে দিই। তো মণ্ডপেও দেখো পাখা চলছে। আমি জানি না দিদিটা কী করে যে বিয়ে করবে। আমার মানে সত্যি বলছি, আমি তো একদম গরমকাল হলে মানে অসম্ভব, আমি গরমকালে বিয়ে করব না। আর সত্যি বলছি কারোর বিয়ে বাড়ি যাওয়াটাও অনেক কষ্টকর। তো গেছি সত্যি অনেক কষ্ট করে। তো গেলাম, গিয়ে চলো এবার খেতে চলে গেলাম। তোমাদের তো ইশারা করে দেখিয়েই দিলাম যে এবার খেতে যাচ্ছি। তো খেতে গিয়েও দেখছি বাবা এই গরমে, আর আমি লোককে কী বলবো, আমি তো নিজেই এসেছি খেতে, লোকে আসবে না কেন বলো, লোকে যেহেতু নেমন্তন্ন পেয়েছে যখন। তো চলো এবারে যাই গিয়ে বসে পড়ি। তো টেবিলটা দেখো এখনও ভালো করে মানে পাতা হয়নি, পরিষ্কার করা হয়নি। তার আগে চলো ঢুকে পড়েছি। তো ঢুকে চলো বসেও পড়েছি। বসে দেখো অবস্থা, দেখো অবস্থা খুবই খারাপ, কিন্তু যদিও ছাদের উপরে খাওয়া হচ্ছে বলে একটু হলেও ঠান্ডা ছিল, আর নিচে মানে বীভৎস গরম ছিল। তো চলো আগে তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিই। তো কী কী আছে দেখো, ফিশ ফ্রাই, স্যালাড, সাদা ভাত, কি নবরত্ন ডাল, আলু ভাজা, এঁচোড় আলুর ডালনা, কাতলা কালিয়া, মটন কষা নয় চিকেন কষা, তারপর চাটনি পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, আইসক্রিম তো রয়েছে। তো দেখো খাবারের জন্য আমি কত কি মানে ইন্তজাম করছি, হাতটা খুলে পকেটে ঢুকিয়ে দিলাম, আর এদিকে চুলটা তো বেঁধেই এসেছি। তো চলো এদিকে দেখো পড়ে গেছে খাবার, ততক্ষণ খাই। আর জানো তো খাবারের ব্লগটা এখানে পাবে না, সেটা মিনি ব্লগে পেয়ে যাবে। আর এই যে আইসক্রিম নিয়ে আজকে খাওয়াটা শেষ করলাম, খাওয়া শেষ করে বেরিয়ে পড়ছি। চলো তো চলো বেরিয়েও পড়লাম। তো ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো tata, bye bye, see you.